আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ভাই বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি, সৃষ্টিকর্তার অশেষ রহমতে। আজকে আমি bosikoron আপনাদের দেখাবো বাধ্য করার, যে কোনো নারী বা পুরুষ, সেটা যে কোনো ধর্মাবলম্বী, এটা যদি মানব জাতি হয়ে থাকে তাহলে সবাইকে আপনি বশ করতে পারবেন, সেটা নারী হোক বা পুরুষ হোক। তো আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করছেন, গুরুজি আমি ভালোবেসে প্রতারিত হয়েছি, তাকে আমি চাই, সে আমার অনেক টাকা পয়সা নষ্ট করছে। তো আপনাদের এই মতো অনেকেই হয়ে গেছে। তো আপনাদের যারা প্রতারিত হয়েছেন, আপনারা যারা, তারা সেই আপনার প্রেমিকাকে, প্রতারককে আপনার পায়ের গোলাম বানিয়ে আপনার পিছে ঘোরান এবং আপনার যে মনের ইচ্ছা, আখেরি খায়েশ, সেগুলো পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। সর্বোপরি আমি আমাদের সবার কথা চিন্তা করে এই নকশাটি দিয়েছি, সহজ নকশা, এটি আরবি। যেভাবে নকশা আছে ঠিক অনুরূপভাবে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আপনারা অনেকেই অনেক নকশা অঙ্কন করেছেন, যদি আপনাদের ফলাফল জিরো এসে থাকে তাহলে আমি বলবো তাহলে আপনার কোনো কাজের সমস্যা হয়েছে বা কাজ করতে আপনারা কোনো বাধা পেয়েছেন বা আপনার কাজটি সঠিক হয় নাই। বা এমনও হতে পারে যে আপনাদের যে নকশা বা মন্ত্র দিয়েছে ওই নকশাটি ওই কাজের জন্য না, অন্য কোনো নকশা আপনাদের দিয়েছে, ভুল ভালো নকশা, এমনও হতে পারে। তো সব কিছু মিলিয়ে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করবেন। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে আপনারা বুঝবেন যে এটা সঠিক নকশা? আপনারা সেই গুরুজিকে বলবেন, তার সঙ্গে যোগাযোগও করতে পারেন, বলবেন আমরা এই সমস্যা, আমার এই কাজটি করতে হবে, এইভাবে আপনারা বলবেন। তো যাই হোক, বাধ্য করে এই নকশা আপনাদের প্রথমত অঙ্কন করতে হবে লাল কালি দিয়ে। এটা জাফরান কালি কোনো কিছু লাগবে না, আপনার লাল কলমের কালি দিয়ে এটি অঙ্কন করতে পারবেন। সেটা যে কোনো সময় যে কোনো দিনে এটা আপনারা অঙ্কন করতে পারবেন। এর জন্য আপনাকে পাক পবিত্র হয়ে কাগজে এটি অঙ্কন করতে হবে। অবশ্যই এটা আপনাদের খেয়াল রাখতে হবে, নিরিবিলি সময় আপনাকে যেন সমস্যা না হয় বা আপনি যে কাজটি করছেন এই কাজটি কেউ যেন বুঝতে না পারে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে অবশ্যই। তো আমি বলবো নকশাটি অঙ্কন করার পর আপনারা যাকে বশ করতে চাচ্ছেন তার নাম এবং তার পিতা মাতার নাম লিখবেন। লেখার পর আপনারা আগুনে জ্বালাইয়া দিবেন খাঁটি গাওয়া ঘি দ্বারা মেখে নিয়ে সলিতা বানিয়ে। ইনশাআল্লাহ সে যতই দূরে থাকুক না কেন, যতই আপনার প্রতি অনীহা তার থাক না কেন, সে আপনার প্রতি দুর্বল হতে বাধ্য হবে, সে এবং আপনার বাধ্য হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা মনোযোগ সহকারে কাজ করুন, নিজেই ফলাফল পেয়ে যাবেন। কোনো সাহায্য প্রয়োজন মনে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।